তারপর মাদ্রাসা সরকারি করার দাবি করেছেন। এটা তো আমারই কথা, এটা আমারই কথা। সারা দেশে মাত্র তিনটি মাদ্রাসা সরকারি, মাদ্রাসা আলিয়া এবং সিলেট আগে থেকে ছিল, পরবর্তীতে বগুড়াটা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কথা আপনারা জানেন, 1979 সালে উনি এক অর্ডারে সারা দেশের তৎকালীন বিভাগীয়, সরি বিভাগীয় না, মহকুমা শহর, তৎকালীন মহকুমা শহরের প্রধান কলেজকে সরকারিকরণ করেছে এক অর্ডারে, যেগুলো পরবর্তী জেলা হয়েছে, নতুন জেলা হয়েছে। ওই সময় জিয়াউর রহমান সাহেবের পরিকল্পনা ছিল ওই সময়ের 21টি জেলায় প্রত্যেকটি জেলায় একটা করে মাদ্রাসা সরকারিকরণ, কিন্তু তাকে করতে দেওয়া হয় নাই। এটাও আমাদের লোকেরাই বাধা দিয়েছে। নাম বলবো, ওনার অনেক প্রভাব ছিল, উনি মন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন, শিক্ষক ফেডারেশনের সভাপতি ছিলেন, জমিয়তুল মোদারেসিনের সভাপতি ছিলেন। উনি বলছেন স্যার ওয়েট ওয়েট, ওনার কোটারি স্বার্থ ছিল, আল্লাহ মাফ করুন মারা গেছেন, যে এতগুলো 21টা মাদ্রাসা যদি সরকারি হয়, জেলা শহরে প্রধানগুলিতে হবে, প্রাইম মাদ্রাসাগুলো যদি সরকারি হয়ে যায় তাহলে জমিয়তুল মোদারেসিন ক্ষতিগ্রস্ত হবে, দুর্বল হবে। এই চিন্তা করে উনি এই কাজটি করতে দেন নাই। তো যা হোক, আজকে যদি এতগুলো মাদ্রাসা সরকারি থাকতো তাহলে মাদ্রাসা শিক্ষার ব্যাপারে পিএসসি সহ সকল ক্ষেত্রে আমাদের যে ভূমিকাটি বা মানে অবস্থানটি থাকতো। এখন এই যে তিনটি মাদ্রাসার অবস্থা খুবই খারাপ, এটি সরকারের মনেই থাকে না যেখানে শিক্ষক আছে কি নাই, নতুন নিয়োগ দিতে হবে কি নাই, খুবই বাজে অবস্থা যাচ্ছে আর কি। এটি আপনারা দাবি করছেন, এটা মাঠে ময়দানে আওয়াজ তোলেন যাতে এটা হয়। তবে সকল কিছুই সরকারিকরণ ক্ষেত্রে আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে নেই, আপনারা কেউ কেউ বলেছেন সরকারি হবে না, এমপিওভুক্ত হবে। এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সারা দেশে 1519টি যেটি অনুদানভুক্ত, সেগুলো প্রথমে এমপিওভুক্ত হবে। সরকারিকরণের ক্ষেত্রে কিছুটা সময় লাগবে, জটিলতা আছে। এই অনেকগুলো তো কিছু কিছু জায়গায় আছে এমন আছে অস্তিত্ব নাই, সেগুলো যাচাই বাছাই করতে হচ্ছে। একটি জিনিস সরকারি করতে হলে তার যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, সেটা যেতে হবে। আপনারা জানেন উপজেলা পর্যায়ে বিভিন্ন কলেজগুলো সরকারি হয়েছে, সেগুলো কিন্তু 2-3 বছর, 4 বছর, 5 বছর লেগে যাচ্ছে সেগুলো তাদের বেতন হইতে, সরকারিকরণ হইতে, কারণ যাবতীয় যাচাই বাছাই শেষে তারপরে তাদের চাকরি সরকারি হয়। কাজেই যে জিনিসগুলো এত সুন্দর অস্তিত্বের মধ্যে আছে তাতেই এত সময় লাগতেছে, আর যেগুলোর অবস্থা খুব করুণ সেগুলো সরকারি করতে সময় লাগবে। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে, তো আমি আগেই বলেছি, টাকা পয়সা তো সব নিয়ে চলে গেছে।
বাজেটের প্রশ্ন আছে, এগুলো সরকারের সীমাবদ্ধতা আছে। তবে সরকার এখন পজিটিভ, আপনাদের নিয়ে পজিটিভ ভাবনার কারণে তো এই যে সমস্ত কথাগুলো বললাম সেগুলো পরিকল্পনার মধ্যে আসছে। আরও একটা কথা বলি, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য কোনো তো ভবন নাই, ভবন আছে? নাই। এটার জন্য আমাদের সচিব মহোদয় কিন্তু প্রচেষ্টায় একটি ইয়ে হচ্ছে, কি বলা হয়, প্রকল্পটি পাশ হলে, এটা পাশ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, ভবন দেওয়া হবে বিভিন্ন মাদ্রাসায়, পাঁচতলা ভিত্তি করে দোতলা দেওয়া হবে প্রথম, পরবর্তীতে ভার্টিক্যাল এক্সটেনশন হবে। এটা হলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য একটি প্রকল্প। আরেকটি প্রকল্প আসতেছে, সেটি হচ্ছে বিগত 16 বছরে বিভিন্ন ট্যাগ দিয়ে যে সমস্ত মাদ্রাসাগুলোকে বৈষম্যের শিকার পরিণত করা হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, তাদের কোনো ধরনের উন্নয়ন দেওয়া হয়নি, ভবন দেওয়া হয়নি, সংস্কার দেওয়া হয়নি, সেই সমস্ত মাদ্রাসা ইতিমধ্যে জেলা প্রশাসকগণের মাধ্যমে সারা দেশ থেকে তালিকা নেওয়া হয়েছে মন্ত্রণালয় থেকে, যে কোন মাদ্রাসা বেশি ক্ষতিগ্রস্ত, বেশি বৈষম্যের শিকার, যারা 15 বছরে কিছু পায় নাই, যারা 10 বছরে কিছু পায় নাই, যারা 15 বছরে, 5 বছরে কিছু পায় নাই, অগ্রাধিকার ভিত্তিতে যারা বেশি ক্ষতিগ্রস্ত, বেশি বৈষম্যের শিকার, তারা আগে পাবে, ভবন দেওয়া হবে ইনশাআল্লাহ। সিলেবাস কারিকুলামের কথা বলেছেন।